আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Blue Bells Modern স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন 8768062450 অথবা 9153020534 এই নাম্বারে।
মোটরবাইক পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে এক যুবকের মৃত্যু ঘিরে রাজ্য সড়ক অবরোধ নওদায়। শনিবার রাত আনুমানিক 8:30 নাগাদ নওদা থানার শব্দরনগর বকুলতলা রাজ্য সড়কে একটি মোটরবাইকের সঙ্গে এক বয়স্ক ব্যক্তির ধাক্কা লাগে। মোটরবাইক আরোহী বয়স্ক ব্যক্তিকে ধাক্কা মেরে একটি ইলেকট্রিক্যাল পোলে গিয়ে ধাক্কা মারে। সেই সময় মোটরবাইক আরোহীকে এলাকার মানুষ মারধর করে বলে অভিযোগ। পরে ঘটনাস্থলে নওদা থানার পুলিশ পৌঁছায় এবং আহত ওই ব্যক্তিকে এবং মোটরবাইক আরোহীকে বহরমপুর মেডিকেল হাসপাতালে নিয়ে যান। সেখানে ডাক্তারবাবু মোটরবাইক চালককে মৃত বলে ঘোষণা করেন। মৃত এই যুবকের নাম শাহিন শেখ, বয়স 22 বছর, বাড়ি নওদা থানার আলীনগর শাহজিপাড়া এলাকায়। আহত ব্যক্তির নাম মঙ্গল মণ্ডল, বয়স 70 বছর, বাড়ি নওদা থানার পরেশনাথপুর পশ্চিমপাড়া এলাকায়। পরিবারের লোকজনের অভিযোগ, তাদের সন্তানকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, তাই প্রতিবাদে সোচ্চার হয়। আজ সকালে নওদা থানার বাজপেয়ী বকুলতলা রাজ্য সড়কে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার মানুষ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। কিছুক্ষণ অবরোধ চলার পর নওদা থানার পুলিশ প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং অভিযুক্তকে অ্যারেস্ট করেন নওদা থানা পুলিশ এবং ঘটনার পূর্ণ তদন্ত শুরু করেছেন নওদা থানার police. Bureau report, Bartabahi news.
হ্যাঁ, কোথায় কখন কি ঘটনা ঘটেছে একটু বলবেন।
গতকাল এখানে শব্দনগর বাজপেয়ী বকুলতলা থেকে সামান্য একটু মানে সন্নিকটেই যে আমাদের প্রাইমারি স্কুলটা আছে ওখানকার ঘটনা। গতকাল রাত্রি 8টা 15-35 পর্যন্ত তিনজন ছেলে, আলীনগরে তিনজন ছেলে বাইক চালিয়ে আসছিল। এখানে একটা বিয়ে বাড়িতে কিছু মদ্যপ মাতাল তারা রাস্তার উপরে আড্ডা দিচ্ছিল এবং মাতলামি করছিল। তারা গাড়িটা ডিসব্যালেন্স হয়ে একজনের সঙ্গে ধাক্কা লাগে। এই অবস্থায় যে ছেলেটা গাড়ি চালাচ্ছিল সে ছেলেটা যখন পড়ে যায়, তার পিছনে যারা তার সহতীর্থ ছিল সেই দুজন যখন তাকে তুলতে গিয়েছিল, তাদের দুজনকে প্লাস যে ব্যক্তি গাড়ি চালাচ্ছিল অ্যাক্সিডেন্টে পড়ে গেছে সেই ব্যক্তিকে, তিনজনকে মারধর করা হয়। এবং ওই ড্রাইভার যে গাড়ি চালাচ্ছিল সেই ছেলেটিকে এত মানে লাথি কিল ঘুষো এত ব্যাপক পরিমাণে মারা হয় যে ছেলেটি স্পট ডেড হয়ে যায়, অর্থাৎ স্পটেই মারা যায়। এবং তার মূল ভুল ছিল একটাই, সে আল্লাহর নাম নিচ্ছিল, আরো বেশি তাকে মারা হয়েছে। জানি না এর শত্রুতা কি। এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের এই অবরোধ শুরু হয়েছে আজকে সকাল থেকে। ওর সঙ্গে ইনভলভ ছিল ভিলেজ পুলিশ এবং সেখানে ইনভলভ ছিল একজন সিভিক, সে নিজে পর্যন্ত তাকে চড় মেরেছে।
সেই কারণে রাস্তা অবরোধ, তাই
সেই ঘটনাকে কেন্দ্র করে আমরা এখানে যে পথ অবরোধ করছি, পথ অবরোধ আমাদের চলবে যতক্ষণ পর্যন্ত সেই সিভিককে অ্যারেস্ট করে তাকে সাসপেন্ড এবং ভিলেজ পুলিশের মানে উপস্থিতিতে ঘটনা ঘটেছে তার শাস্তির ব্যবস্থা না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের অবরোধ চলবে।
ছেলেটার নাম কি?
যিনি মারা গেছে শাহিন শেখ।
কিরকম বয়স?
বয়স 22, 21-22 হবে।
বাড়ি?
বাড়ি আলীনগর।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, অর্থাৎ যে ছেলেটিকে যারা মেরেছে, মেরে ফেলেছে, তাদের শাস্তি চাই আমরা।
আপনার নাম?
আমার নাম আদের আলী।
কে হচ্ছে আপনার মৃত ব্যক্তি?
আমি ওর প্রতিবেশী।